বিবাহিত পুরুষদের জন্য আমার আজকের এই পোস্টটা খুব গুরুত্ব সহকারে দেখবেন। বিবাহিত পুরুষরা কি কি জিনিস মেনে চললে সংসারে শান্তি আসবে। দেখুন, বিবাহ একটা সামাজিক বন্ধন, সবাই আমরা জানি। নতুন জীবন শুরু করতে গেলে বিবাহটা অবশ্যই জরুরি। একে অপরকে বোঝা, একে অপরের চাহিদা পূরণ, এর নামে বিবাহ। সারা জীবন পাশে থাকা, চলা, সুখ দুঃখের সাথী হওয়া, এটাই কিন্তু বিবাহের নিয়ম। তো বিবাহিত পুরুষরা কি করবেন আর কি করবেন না সেটা একটু জেনে নিন। বিবাহের মাধ্যমে আমরা একে অপরের সাহচর্যে বসবাস করি, একে অপরের চাহিদা পূরণ করি, সংসার বৃদ্ধি হয়, সমৃদ্ধি হয়, হ্যাঁ, ভবিষ্যৎ প্রজন্ম তৈরি হয় এবং তাকে মানুষ করার মাধ্যমে আমরা জীবন অতিবাহিত করি। সবথেকে পৃথিবীর সুখকর জীবন হচ্ছে বিবাহিত জীবন। বিবাহিত জীবনে দেখতে পাওয়া যায় কিছু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যায় কিছুদিন পরেই। এটা কেন হয়? উভয়ের কিছু দোষ থাকার কারণে এটা ঘটে থাকে, কিছুটা স্বামীর দোষ, কিছুটা স্ত্রীর দোষ। তো কি দেখে আপনি ঠিক করবেন যে কি করে নিজেরা আপনারা নিজেদের সমস্যাটাকে মেটাবেন, যেটাকে বলে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করা। দেখুন, দোষে গুণে মানুষ হয়, কেউ হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হয় না। তাই নিজেদের চাহিদা, নিজেদের ইচ্ছা অনিচ্ছাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। আপনারা কি চাইছেন এবং কি পেয়েছেন সেটার মধ্যে অ্যানালিসিস করুন। কি খুঁজছিলেন আর কি হয়েছে সেটাকে অ্যানালিসিস করুন। দেখুন, আমরা যা চাই তাই কিন্তু পাই না, কিন্তু যা পাই না সেটাকে চেয়ে বসি। সবটা কিন্তু ওপরওয়ালা ইচ্ছাতে হয়। তাই ওপরওয়ালা ইচ্ছাটাকে সম্মান জানান এবং জীবনে যা পেয়েছেন সেটাতে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। এই নয় যে আপনি পেয়ে যেটা পাননি সেটাকে জোর করে পাওয়ার চেষ্টা করবেন। দেখুন, জোর করে কিছু পাওয়া যায় না, জোর করে কারো ভালোবাসা পাওয়া যায় না, জোর করে কোনো জিনিসকে আদায় করা যায় না, জোর করে কারোর সম্মান পাওয়া যায় না। এই সম্মানটা পেতে গেলে নিজেকে কিছু করতে হয়, নিজেকে কিছু জানতে হয়, নিজেকে স্বার্থ ত্যাগ করতে হয়, নতি স্বীকার করতে হয়। এই নয় যে আপনি সবাই সেরা, সবাইকে আপনি দমিয়ে রাখবেন আর সে অধম, এটা নয়। সংসারে থাকতে গেলে মানে স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হয়। অনেক সময় কী হয়, স্বামী স্ত্রীর কথা মানতে পারেন না, স্ত্রী স্বামীর কথা মানতে পারেন না, শাশুড়ি স্ত্রীর কথা মানতে পারেন না। এই যে মানে ব্যাপারটা, এটা কিন্তু প্রত্যেক সংসারের একটা মেন বিষয়বস্তু। এটাকে কিন্তু একজন স্বামী হিসাবে আপনি কীভাবে ট্যাকেল করবেন সেটা আজকে আমরা আলোচ্য বিষয়। দেখুন, স্ত্রীকে বিশ্বাস করতে শিখুন। স্ত্রী আপনার সহধর্মিণী, স্ত্রীর সাহচর্য ছাড়া আপনি জীবনে বাঁচতে পারবেন না। প্রতিটা পদক্ষেপে আপনার জীবনের প্রতিটা করুণ মুহূর্তে আপনার সুখ দুঃখের সাথে কিন্তু আপনার স্ত্রী। সবাই আপনাকে ছেড়ে চলে যাবে, কিন্তু প্রকৃত স্ত্রী যদি সে হয়, সে কিন্তু আপনাকে ছেড়ে কোনোদিন যাবে না। কারণ স্ত্রীর মন খুব নরম হয়, মেয়েদের মন খুব নরম হয়। তারা যেখানে ভালোবাসা পায়, সম্মান পায়, সচরাচর সেখান থেকে কিন্তু ছেড়ে যায় না। কিন্তু যখনই পায় না তখনই কিন্তু বিপত্তিটা আসে। এটা কিন্তু দায়ী আপনি এর জন্য, কারণ আপনি আপনার স্ত্রীর প্রতি নজর দিতে পারছেন না। আপনার স্ত্রী যা চাইছে, আপনার স্ত্রী যা পেতে চাইছে, যা সেটা পাওয়ার যোগ্য ছিল, সেটা আপনি তাকে দিচ্ছেন না। তাই সে কিন্তু জেহাদ ঘোষণা করছে, সে আপনার বিরুদ্ধে বিদ্রোহ করছে, আন্দোলন করতে যাচ্ছে, আপনার সঙ্গে ঝগড়া করতে যাচ্ছে। একসময় কী হচ্ছে, ডিভোর্স হয়ে যাচ্ছে। এইগুলো যাতে না হয় তাই জন্য অ্যাজ এ স্বামী, অ্যাজ এ হাজব্যান্ড আপনার একটা উচিত স্ত্রীর ছোটোখাটো চাহিদাগুলোকে পূরণ করা, স্ত্রীর সম্মান করা, স্ত্রীর সঙ্গে ঝগড়াঝাটি না করা, অযথা তার কথাটা মন দিয়ে শোনা, তারপর আপনার মতামত ব্যক্ত করুন। হয়তো আপনার স্ত্রী আপনার থেকে কিছু দামি জিনিস চাইলেন, চাইতেই পারেন, আপনার স্ত্রী হয়। আপনি তাকে বুঝিয়ে বলবেন যে আপনার এই মাসে মাইনে সেরকম এখনও হয়নি বা এই মাসে টানাটানি আছে, আপনি পরের মাসে দেখবেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অনেক স্বামী কী করে রেগে যান, অমুক তমুক, হ্যাঁ তুমি দেখতে পাচ্ছ আমার এত খরচ, কী করে তুমি চাইছো, আমি দিতে পারবো না বা হবে না। এই যে জিনিসটা, এই যে রেগে মেগে কথাবার্তা বলা, তাতে কিন্তু স্ত্রী মনক্ষুণ্ণ হয়। তাকে কোনোদিনই রেগে মেগে কথা বলবেন না, কারণ আলটিমেট জানেন তো, আপনি চলে যাওয়ার পরে বাকি সময়টা কিন্তু আপনার স্ত্রী বাড়িতে থাকে, আপনার বাবা মাকে নিয়ে থাকে, আপনার সন্তানকে মানুষ করে। সেক্ষেত্রে আপনার কোনো ভূমিকা নেই। আপনি কিন্তু বাইরে কাজ করতে যাচ্ছেন, আপনি টেনশন ফ্রি হয়ে কাজ করছেন, কারণ আপনি বাড়ি চিন্তা করলে আপনি কাজ করতে পারবেন না, কারণ আমাদের ব্রেন একসঙ্গে দুটো কাজ করতে পারে না। তাই আপনি যদি কাজ করতে যান, সেক্ষেত্রে ব্যবসায়ী করুন বা চাকরি করুন, সেক্ষেত্রে আপনাকে স্ত্রীর উপর ভরসা করতেই হবে। স্ত্রীর উপর ভরসা করা মানে আপনাকে স্ত্রীর উপর কিছু স্বাধীনতা বা কিছু মানে কি বলবো, স্বাধীনতা বা কিছু অধিকার স্ত্রীকে দিতে হবে, যেটা সে পাওয়ার যোগ্য। এই স্ত্রীকে অধিকার দেয়া মানে স্ত্রী যা করবে সেটাকে মেনে নিতে আপনাকে হবে। এইবার আপনি অ্যানালিসিস করবেন যে যে সেটা করলো সেটা সে ভুল করলো না ঠিক করলো, সেটা পরে ঘটনা। আগে তাকে করতে দিতে হবে, তার স্বাধীনতা তাকে দিতে হবে, তাকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিতে হবে। কারণ ম্যাক্সিমাম সময়টা সে আপনার বাড়ি রয়েছে, আপনার ছেলে মেয়েকে মানুষ করছে, আপনার বাবা মাকে সে দেখছে। করতে করতে কিছু কাজ তার ভুল হতেই পারে, সেই ভুলের মাসুল সে আপনাকে গুনতে পরে হতেই পারে। কারণ স্ত্রী বলে কথা, আপনি তাকে মারধর করতে পারবেন না, আপনি তাকে কিছু কটু কথা বলতে পারবেন না, তাকে বোঝাতে পারবেন। এই বোঝানো বিষয়টাই মেন বিষয়বস্তু। যে বোঝাতে পারে সেই কিন্তু জীবনে সুখী হয়, আর যে বুঝতে পারে না বা নিজে বোঝাতে পারে না স্ত্রীকে, সেই কিন্তু সংসারে টিকতে পারে না। তাদের মধ্যে বিচ্ছেদ তৈরি হয়, পরস্পরের মধ্যে মনোমালিন্য হয়, পরস্পরের মধ্যে মিল থাকে না, একে অপরের প্রতি সম্মান থাকে না, দায়িত্ববোধ থাকে না, এর ফলে কি সংসারে ভাঙন দেখা দেয়। তাই স্বামী স্ত্রী উভয়েরই উচিত একে অপরকে সম্মান দেয়া, একে অপরকে মানে ভালোবাসা, একে অপরের সঙ্গ দেয়া, ওর কী সমস্যা হচ্ছে, আপনার কী সমস্যা হচ্ছে, এটাকে বোঝা। এই বোঝাপড়ার মাধ্যমে কিন্তু আপনাদের সমস্যাটাকে সমাধান করা সম্ভব। তাই সংসারে যদি শান্তি চান তাহলে অবশ্যই আপনার স্ত্রীর সম্মান করুন এবং তার কাজকে প্রায়োরিটি দিন। দেখবেন আপনার স্ত্রী আপনাকে ঠিক পছন্দ করবে, আপনাকে সম্মান করবে, আপনার কাজের গুরুত্ব দেবে, আপনাকে ইম্পর্টেন্স দেবে।